Hello guys, welcome to my channel. এই ফার্স্ট টাইম আমি আমার B M W three ten G S নিয়ে বেরোলাম, এটা অজয়দার গ্যারেজ থেকে। জাস্ট অজয়দাকে দেখালাম। আমার মোটামুটি সব গাড়ি অজয়দাই ম্যানেজ করে, সব সার্ভিসিং থেকে শুরু করে সব কিছু। অ্যান্ড এই এখন বিএমডাব্লিউটা দেখিয়ে জাস্ট বেরাচ্ছি, পিছনে মামা আছে, আসছে। আজকে এই প্রথম আমার রাইড, জাস্ট এখান থেকে বেরিয়ে ডাইরেক্টলি যাবো, একটু বাজার টাজার করার ছিল। It's really অসম, মানে এই রাস্তায় এইরকম রাস্তার জন্যই জাস্ট এটা বানানো এই বাইকটা। এই টার্ন নিলাম, এটা হচ্ছে তোমার মনোজ যাওয়ার রাস্তা, মনোজের উপরে ব্রিজটা জাস্ট রিসেন্টলি এটা তৈরি হয়েছে। খুব ভালো এক্সপিরিয়েন্স। আর এই বাইক নিয়ে হেলমেটটা একটু প্রবলেম করছিল, রিসেন্টলি নেওয়া। স্টেডি, সব কিছু পারফেক্ট, খুব ভালো আর কি। Suspension, no doubt, suspension is just too cold. এর মতো সাসপেনশন প্রায় আমি মানে আমি কোনো বাইকে ফিল করতে পারিনি। এই আমার মামা গণেশ মামা জাস্ট এলো আমার পাশে, জিজ্ঞেস করছে চিত্রা যাবো কি না। আমি বললাম দেখছি দাঁড়াও, আগে যাচ্ছি। এটা জাস্ট আমি আমার রাইড এক্সপিরিয়েন্স শেয়ার করছি যে কীরকম লাগছে ইনিশিয়ালি নতুন জায়গায় নতুন রাস্তার উপর চালানো। তুমি জানোই মানে আসানসোল যদি কেউ থেকেছে এখানে জানেই যে কীরকম রোড, মানে জাস্ট যাওয়া আসা এই সব জায়গায় গাড্ডা তো সব জায়গাতেই আছে, বাট স্টিল মানে I feel like it is awesome experience. খুব ভাল লাগলো। আমি আরও নতুন নতুন ভিডিও পাঠাতে থাকবো, দিতে থাকবো। গাড়ি হয়তো বন্ধ হয়ে গেল, এটা জাস্ট এখনও জাস্ট রিসেন্ট কেনা, হাজার কিলোমিটার হয়নি আমার গাড়ির ফার্স্ট সার্ভিসিং হবে এরপর, তো তারপর আশা করি এই জিনিসগুলো প্রবলেম সলভ হয়ে যাবে। চলো গাইজ, সাবস্ক্রাইব করো, স্টে টিউন, পরে দেখা হচ্ছে, বাই বাই।